তুমি তখন সেভেনে পড়িতেছিলে আর আমি 9 ক্লাসে। প্রতিদিন যাওয়া আসা, যাওয়া আসা করতে করতে কখনো কুল তলে কুলি খাওয়া, কখনো আম তলে আম খাওয়া, কখনো তেঁতুল তলে চেকা চেকা তেঁতুল খাওয়া, ওই কথাগুলা মনে নাই। তারপর তোমার বাপে তোমাকে একদিন বিহা দিয়ে দিল। তখন তোমার বাপকে এত রাগ লাগিয়েছিল, মোরা দিব।
আষাঢ়ের 2 তারিখে এখান থেকে রওনা হচ্ছে বিদেশে, ইউরোপে যাচ্ছে। হ্যাঁ, তো তার জন্য আমাদের রয়েল ছৌ একাডেমি আমাদের ওই জন্য আমরা এই বছর বায়নাটা আমরা 31 তারিখ তক লাস্ট করেছি। হ্যাঁ। আর এখন আমরা এই সবাই মিলে ফুর্তি করছি। তো এখন মৌসুমটা একটু ঠিক নাই, তার তাড়াতাড়ির মধ্যে বীরেন্দা দু কথা বলবে, আর তারপরে আপনাদের সঙ্গে আরো কথা হবে। দাদা।
নমস্কার, যারা লাইভে দেখছেন, মানে বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা।
নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল KARTIK KARMAKAR YouTube channel. তো আজকে আমাদের পিছনে যত দেখছেন এগুলো সমস্ত এগুলো রয়েল ছৌ একাডেমির বিশিষ্ট বিশিষ্ট মানে আমাদের ছৌ শিল্পী। তো আজকে জ্যৈষ্ঠ মাসের কত তারিখ দাদা?
আজ তো 32 হয়ে গেল।
আজ জ্যৈষ্ঠ মাসের 32 তারিখ, মানে আমাদের সংক্রান্তি, আমাদের 31 তারিখে প্রোগ্রাম ছিল, শেষ প্রোগ্রাম, এই বছরের শেষ প্রোগ্রাম। এই জন্যই শেষ প্রোগ্রাম, যে আমাদের, কিছু কথা পরে বলছি আপনারাকে, কে শেষ প্রোগ্রামটা হওয়ার কারণ। হ্যাঁ, তো আজকে আমরা একত্রিত হয়েছি, এতগুলা ছৌ শিল্পী একসাথে আছি। আর আজকের থেকে মনে হয় 2-3 মাস কে কোথায় থাকবো নিজের ঠিক থাকবে নাই।
অবশ্যই, অবশ্যই। একদম, একদম, একদম।
তার জন্য হ্যাঁ, যতক্ষণ না কোনো প্রোগ্রাম আসে ততক্ষণ না আমরা কে কোথায় থাকবো।
যতক্ষণ না কোনো প্রোগ্রাম আসে।
তার জন্য আজকে একত্রিত হয়েছি সবাই। আর বিশেষ করে আজকে এই যে এই মহলটা, আজকের যে মহলটা, এই মহলটা বিশেষ করে আজকে আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী অরুণচন্দ্র মাহাতো, তরণী সিং আর আমাদের শক্তিপদ মাহাতো, এই তিনজনে বিশেষ বিশেষ করে একটা নতুন জিনিস লাগু করেছে। নতুন জিনিস বলতে আমাদের আগে এই নিয়মটা কোনোদিন ছিল না আর কি। তো ছিল না বলতে আমাদের শক্তিপদ ভাই, অরুণ ভাই, তরণী ভাই মানে ভাবনা চিন্তা করেছে যে রয়েল ছৌ একাডেমিতে, আমাদের রয়েল ছৌ একাডেমিতে সব থেকে কম অ্যাবসেন্ট, মানে অ্যাবসেন্ট নাই, কোন কোন প্লেয়ারের অ্যাবসেন্ট নাই, তারাকে কিছু উপহার দেওয়া হবে, তারাকে কিছু উপহার দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের বিখ্যাত ভাষ্যকার, ঝুমুর শিল্পী, ছৌ নৃত্য শিল্পী, দেশ বিদেশ ঘুরা শিল্পী, বিখ্যাত, মানে এতবার বিদেশে যাইছে যে কোনো তুলনা করতে পারছি নাই। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বীরেন কালিন্দি। 2 নম্বর হচ্ছে আমাদের বিখ্যাত কমেডিয়ান। আশা করছি মানে এই ছৌ জগতে, আমাদের ছৌ জগতে মনে হয় রাজেন্দ্র মুর্মুর থেকে আর মানে দেখি নাই আর কি। আর যদি কমেডিয়ান দেখি নাই, মানে এই রাজেন্দ্রের সাথে ইন্টারভিউ একটু পরে করব। তো আমাদের এই দুজন মানে সব থেকে কম অ্যাবসেন্ট আছেন, তাই
নো অ্যাবসেন্ট।
ও আচ্ছা, আচ্ছা, মানে নো অ্যাবসেন্ট, মানে কম, কোনো অ্যাবসেন্ট নাই। ও হো, আমি বলছি কম অ্যাবসেন্ট, মানে কোনো অ্যাবসেন্টই নাই। বাহ, এটার জন্য একটা তালি, এটার জন্য একটা তালি।
এটা আমরা রিকোয়েস্ট করেছি, এটার জন্য আমরা তিনজন আমরা উদ্যোগ নিয়েছি যে কোনো যে ছৌ শিল্পী কোনো অ্যাবসেন্ট নাই, তাদের জন্য আমরা
নো অ্যাবসেন্টের প্লেয়ার হচ্ছে আমাদের দুজনেই, সেটা হচ্ছে 1 নম্বর বীরেন কালিন্দি, দ্বিতীয় হচ্ছে আমাদের রাজেন্দ্র মুর্মু। আমরা উপহার দিয়ে আমাদের সম্বর্ধনা জানাবো, সেটা সম্বর্ধনা জানাবেন প্রথমে আমাদের শক্তিপদ মাহাতো।
আয় ভাই।
মিষ্টিমুখ করবেন বীরেন কালিন্দিকে।
আচ্ছা।
আপনি বসুন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই চারজনকে ঘুরাবো। আগে বীরেন দা, তারপরে
প্রথমে আমাদের যে নো অ্যাবসেন্ট, রয়েল ছৌ একাডেমির যে আমাদের নো অ্যাবসেন্ট, আমাদের প্রথম শিল্পী হচ্ছেন বীরেন কালিন্দি, উনাকে মিষ্টিমুখ করাচ্ছেন আমাদের শক্তিপদ মাহাতো।
তালি, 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 এদিকে, এদিকে, এদিকে। পায়ে, পায়ে, পায়ে।
দ্বিতীয় আমাদের যে নো অ্যাবসেন্ট, আমাদের রয়েল ছৌ একাডেমির শিল্পী নো অ্যাবসেন্ট, তার মিষ্টিমুখ করাচ্ছেন আমাদের অরুণ চন্দ্র মাহাতো, ওস্তাদ রাজেন্দ্র মুর্মু।
রাজেন্দ্র মুর্মু। তো যাই হোক, এই
দ্বিতীয়ত হচ্ছেন ঠাকুরদাস সিং সর্দার বা আমাদের সাদের লাড্ডুদা। উনি আমাদের গুরুজন। আমি মিষ্টিমুখ করাচ্ছি, আমি মন্টুলাল মাহাতো, আমি মিষ্টিমুখ করাচ্ছি ওনাকে।
ঠিক আছে।
এই রয়েল ছৌয়ের মানে নৃত্য পরিচালক উনি হচ্ছেন আমাদের ওস্তাদ KARTIK KARMAKAR, উনাকে মিষ্টিমুখ করাচ্ছেন আমাদের ওস্তাদ তরণী সিং সর্দার।
এরপরে আমাদের যে সব থেকে পুরনো রয়েল ছৌ একাডেমির সব থেকে পুরনো শিল্পী, সব থেকে মানে পুরনো শিল্পী, সেই শিল্পী তিনি অনেক দেশ ভ্রমণ করেছেন, বিদেশ ভ্রমণকারী সেই শিল্পী ওস্তাদ রামচরণ বেসরা, ওনাকে মিষ্টিমুখ করাচ্ছেন ওস্তাদ রঞ্জিত বেসরা।
পরিচয়টা বলে দাও, পরিচয়টা বলে দাও, পরিচয়টা বলে দাও।
না, না, না।
নমস্কার। এরপরে আমাদের যে মানে নো অ্যাবসেন্ট, আমাদের রয়েল ছৌ একাডেমির মানে ছৌ দলের নো অ্যাবসেন্ট, সেই শিল্পীদেরকে আমরা সম্বর্ধনা জানাবো বা সম্মানিত করব। আমরা মানে আভূষণ দিয়ে সম্মানিত করব। সেটা হচ্ছে প্রথমে বীরেন কালিন্দি, দ্বিতীয় হচ্ছে আমাদের রাজেন্দ্র মুর্মু। প্রথমে বীরেন কালিন্দিকে আভূষণ দিয়ে সম্মানিত করবেন ওস্তাদ অরুণচন্দ্র মাহাতো।
তালি, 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 তালি।
দ্বিতীয়ত তুই যা, দ্বিতীয়ত তুই যা। তারপরে আমাদের দ্বিতীয় যে নো অ্যাবসেন্ট শিল্পী, সে হচ্ছে রাজেন্দ্র মুর্মু। তাকে আভূষণ দিয়ে সম্বর্ধনা জানাবেন আমাদের ওস্তাদ তরণী সিং সর্দার এবং ওস্তাদ শক্তিপদ মাহাতো। তারা দুজনে মিলে ওনাকে সম্বর্ধনা জানাবেন। এদিকে দাঁড়ান। তো সুধী দর্শক মণ্ডলী, আপনাদের কাছে, সবার কাছে আপনাদের অনুরোধ, সবাই আপনারা এই সমস্ত শিল্পীদেরকে আশীর্বাদ করবেন, যাতে এই শিল্পীরা আগামী দিনে আপনাদেরকে আরো ভালোভাবে পারফরমেন্স দেখাতে পারে, আপনাদেরকে আরো বেশি আনন্দ দিতে পারে। এই আপনাদের কাছে অনুরোধ আমার। নমস্কার।
ইনি হচ্ছেন এই বছরের নতুন শিল্পী।
একদম নতুন, একদম নতুন।
একদম নতুন। ভাই, ক্যামেরার দিকে ভালো। ইনার নাম হচ্ছে তাপস, হ্যাঁ, তাপস কালিন্দি। বাস, একদম নতুন শিল্পী। আমরা ভাবনা চিন্তাও করেছিলি নাই যে এত নতুন, প্রথমে তো তালে চলতে পারতেছিল নাই, ধীরে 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 এমন তাল মাত্রায় ধরলো আর এমন মন মেশিল যে এখান থেকে আর যেতেও চাইছে না।
বাহ, কার্তিক, ভালো কথা বল।
তো যাই হোক, সে বলে নাই, যার সঙ্গে যার ভাব, উহার মুখ দেখলেও লাভ, বুঝলেন? সেরকম হয়ে গেছে। হ্যাঁ, দাদার সাথে গল্প তো হবে কি। তো আসুন, আজকে আমাদের ছোট ছোট ভাই, এই শক্তিপদ, অরুণ, তরণী একটা নতুন জিনিস আমাদের ইয়ে করলেন। এরপর পরের শিল্পী, আমাদের পরবর্তী শিল্পীরা, ওনারাও চাইবেন যে পরের সালে যেমন আমাদের কারোই অ্যাবসেন্ট না হয়। দেখুন, এই বছর আমার টুকু অ্যাবসেন্ট হয়েছে। অ্যাবসেন্ট হওয়ার মূল কারণ আপনারা তো সবাই জানেনই, আমার মাঝে মধ্যে দু তিনটা অ্যাক্সিডেন্ট, মানে প্রথমত আমার মেয়ের মানে আমার লাতি হয়েছিল, সেই টাইমটাও হাসপাতালে অনেক দিন এথা ওথা হতে হয়েছিল। আর তারপরে ভাই অ্যাক্সিডেন্টের ফলে আমি ঠিকমতো টাইম দিতে, মানে আপনাদের এমনও হয়েছে আপনাদের আসরেও পৌঁছিতে পারি নাই। তো যাই হোক, এই নিয়মটা এখন লাগু হইলো। দেখুন, টিমটা আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজ তুলে ধরে রাখিছি বলেই এরকম। তো আসুন, এই যে আজকে বীরেন্দা, আমাদের বীরেন্দা আজকে যে যতটা প্রোগ্রাম হয়েছে একদিনও অ্যাবসেন্ট নাই। আর আপনাদেরকে একটা শুভ খবর দিচ্ছি, যেটা একদম রিসেন্ট একটা শুভ খবর। সেই শুভ খবরটা আছে আমাদের বীরেন্দা, উত্তম মাহাতো, লগভগ আমাদের ক্লাব থেকে, ক্লাবের থেকে ক্লাবের থেকে সাতজন আমাদের ইউরোপে যাচ্ছে।
সাতজন যাচ্ছি আমরা। Europe, check Republic.
আমাদের সাতজন কিছুদিনের মধ্যেই আষাঢ়ের 2 তারিখে, আষাঢ়ের 2 তারিখে এখান থেকে রওনা হচ্ছে বিদেশে, ইউরোপে যাচ্ছে। হ্যাঁ, তো তার জন্য আমাদের রয়েল ছৌ একাডেমি, আমাদের ওই জন্য আমরা এই বছর বায়নাটা আমরা 31 তারিখ তক লাস্ট করেছি।
হ্যাঁ।
আর এখন আমরা এই সবাই মিলে ফুর্তি করছি। তো এখন মৌসুমটা একটু ঠিক নাই, তার তাড়াতাড়ির মধ্যে বীরেন্দা দু কথা বলবে, আর তারপরে আপনাদের সঙ্গে আরো কথা হবে। দাদা।
নমস্কার, যারা লাইভে দেখছেন, মানে বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। আমার যত সহপাঠী আছে, আমার ভালোবাসা রইল। আমি একটা জিনিস বলবো, এই যে আমি 200-র উপর প্রোগ্রাম করেছি, আমি অ্যাবসেন্ট একটাও করি নাই, তার একটাই কারণ হলো শরীরটা আমার ঠিক আছে বলেই। সবার, এটা আপনারা বলতে পারেন, সবার আশীর্বাদ, ছোট বড় সবারই আশীর্বাদে আমার কিন্তু শরীর খারাপ হয় নাই। একদিন আমার শরীর খারাপ হয়েছিল, সেটা ওই মানবাজার ওই পার দিকে নাচছিল। 15 বার আমি রাত্রে পাতলা পায়খানা গেছি, 15 বার। কিন্তু যখন পাতলা পায়খানা গেছি, পরে তো আমাদের স্টেজ আছে আবার এদিকে তামার দিকে, আমি মনে মনে ভাবছি যে তাই তো পরের স্টেজ কি করে হবে?
হয়েছিল। আর একটা দাঁড়া, আর একটা দাদা হয়েছিল ওই বন্ধু তামারে।
ঠিক, ঠিক।
রাতে গলাটা বসে গেছে।
বসে গেছিল, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা আমরা কনফার্ম করে দিলাম। ওইটা, সেটা আমরা মানে নিয়েছিলাম। তালিয়া, তালিয়া, তালিয়া।
থামো, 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 দাদার কথাটা কমপ্লিট হোক।
এরপর আমি আমার বাড়ি গেছি, ঠিক আছে, আমি যেখানে থাকি বান্দোয়ানে থাকি। বান্দোয়ানে গিয়ে আমার মা বলছে, "না, এই অবস্থায় যাওয়া ঠিক হবে না।" বলছি, "মা, এটা বিরাট দায়িত্ব, মানে পিতৃদায়, মাতৃদায়, কন্যাদায়, তার থেকেও বেশি দায়।" কারণ হাজার হাজার লোকে ইনভাইট করেছে আমাদের দলটাকে ভালো বলে, 1 বছর আগে, 2 বছর আগে ইনভাইট করেছে।
মানে অতএব আমাদেরকে সেখানে পৌঁছে
আমি কিন্তু যতক্ষণ আমার জীবন আছে, আমি কিন্তু ওখানে পৌঁছাবোই।
পৌঁছাবোই, ঠিক।
আমি ক্লাবে এসে নগুদার কাছে ওষুধ নিয়েছি, তারপর আমি প্রোগ্রামে গেছি। তো যাই হোক, আমার কোনো অঘটন হয় নাই, শরীর ভালো ছিল। আরেকটা জিনিস দেখুন, প্রত্যেকটা, শুধু আমি না, যে আমি বীরেন কালিন্দী, আমি ভাষ্যকার করি, আমি ঢোল বাজাই না, 35টা শিল্পীরই কিন্তু কৃতিত্ব আছে একটা টিমে।
আরেকটা কথা আছে।
ঝুমকাটা যদি না বাজায় নগুদা, তাহলে কিন্তু আসরটা গেল। সদানন্দ মাহাতো যাই নাই।
তালি, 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 তালি।
অতএব প্রত্যেকটা লোকের, শুধু KARTIK KARMAKAR নয়, শুধু মন্টুলাল মাহাতো নয়, রঞ্জিত বেসরা নয়, শুধু রামচরণ বেসরা নয়, প্রত্যেকটা লোকের কৃতিত্ব অবদান আছে, তবেই রয়েল ছৌ একাডেমি। সকলকে ধন্যবাদ জানাই।
তো দাঁড়ান।
অবশ্যই।
তো বিশেষ করে আজ রাজেন্দ্রের একটু ছোট্ট, জল তো পড়ে নাই? না, পড়ছে।
না, জল পড়ছে।
পড়ছে। কিন্তু ছোট্ট একটা রাজেন্দ্র ইন্টারভিউ।
বলে, কই রে? আরে আমি ডাকি না, আমি ডাকি না, ও বাবা রে বাপ রে। ইস, বাপরে, কি জোরে শালা বজ্র কালি রে বাপ, আজ কার মুখ দেখে ঘুমাই উঠেছিলে কে জানে। বলে রে, এই শালাদের জন্য না রাইতেটুকু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনের বেলাটুকু শান্তি করে থাকতে পাবো। বলে তোদের ব্যাপারটা কি বলে একটু খুলে বল না দেখি।
চোখ আলু উঠে।
কেনে, কেনে?
শালা বাঁকার দাকে ভালো, শালা প্যান্টটা কোন দিকে পড়েছে রে বাপ?
বারে, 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 শালা বাঁকা রে। বলি, কিন্তু তুই যে স্টাইলটা ঢুকাই দিয়েছি,
আমার কোনো দিকে ছিঁড়া নাই।
ছিঁড়া নাই তো বলি, হ্যাঁ রে। বলবো না, না। আর প্যান্টটা কোন দিকে যে হতে পজক করিয়ে পরিয়ে চলে আলি রে বাপ। তো বলছি, শোন, এই কেসটা কাউকে জানাইস না, বুঝলি না?
জানাবো না, তোর শুনে জরিমানা লাগবে।
আরে দিব, একটা বিয়ার খাওয়াবো, বুঝলি না?
হ্যাঁ, তাহলে হবে। কি বলতে বল, বল, কি
যদি কেউ কোনো এখানে জিজ্ঞাসা করে তো সিধা বলে দিবি এটা 2024-এর স্টাইল বটে রে।
বাবা, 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 কাকা, 2024-এর নিউ স্টাইল।
একদম, একদম।
বটে, বটে, বটে। এ বাবুরা, তোমরা
আমি ইয়ার গুটিতে নিখে দি শালাকে দেখি। মারবো, শালা মারবো না, চুপ খাবো।
বলি, আমি ঘরে রাখবো, বেটাকে আমি যেই বলে দিব।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই! আর বিটি ছেলেটার সঙ্গে লুকাচ্ছে, এদিকে আয়, এদিকে আয়। বলছে, শোন, হ্যাঁ, এটা নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিয়া বটে, এখানে ডিজে টিজে চলবে কেন, বুঝলি না?
না চলবে নাকি?
তোর যদি নাচবার শখ আছে তো এই সিং পার্টির বাজনায় নাচ, আর সেখানে তো ঘর দিকে চলে যা, যা।
হ্যাঁ, তো তাহলে ঠিক আছে। লে, হে, বাজা হে।
হ্যাঁ।
বাপরে।
সে ভারী শালা খেপাই গেল রে। এ বাপরে। Brake, brake, brake. ও বাপ, কি শালা যে নাচিয়ে দিচ্ছে বাবা। না লাইথাই লোকে তদনা মদনা উড়াই দে রে। উঠ, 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 উঠ রে। শুনে লে, জলদি করে যা। তোটুকু দেখে শুনে চলবার বড়, হ্যাঁ? একদম কারেন্ট হাতে। এ বাপরে, এ মারি বুঝি না, 11,000 ভোল্টেজ মারি বুঝিস। এই, এই, তুই শালা ইয়ার বাইয়া আমার, আমি ওইদিকে ঢুকে যাচ্ছি, ছামড়া তল দিকে, বুঝলি না? অসুবিধা হতে দিব নাই। বলি, এগো, এই বড় ছেলেটা, ই বাবা, বলি তোমাকেই বলছি গো। লাও মারো, বলছি শুনে লাও, যদি কোনো চুমাচুমির নিয়ম কানুন অজানা থাকে, তো আমাকে জিজ্ঞাসা করবে, বুঝলে না? আমি সব কিছু জানা আছে আমার। এলো, এ মারি ভুয়ে দেখেছ না, এর প্যান্টটা গোটাই খসে।
বলি, আমাকে কোনো বললে নাকি?
এগো, তোমাকে বলছি, গোটা ছামড়া তলার লোক থই থই করে ভালছে, তোমার প্যান্টটা খসে গেছে, উঠাইলো।
এই, আমার নামটা জানো না?
এ মা।
আরে বাবা, আমার নামটা জানো না? এই এলাকায় সবাই আমাকে জানে, আমার নাম চেপা বটে, চেপা।
আমার এই ভুয়া চেপা হওয়ার ফুলা হতো, প্যান্টটা খসে গেছে, উঠাইলো।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিতে হবে।
এলো, কালা বড়
9932।
এ ফুচকি।
900।
900।
এ মারি ভুয়া কালা বড়।
830।
কি বলছি আর কি
মানে এটা ওই নগুদা বলে উঠিবে কেন? বলছি কি, তোমাকে কোথায় দেখা দেখা লাগছে।
এলো।
আমার যদি মানে নজরটা ভালো হয়, তো আমি তোমাকে একটা কথা বলিব।
এ মা।
বলি, তুমি কি আমার সেই পূর্ণিমা বটো?
দেখি, দেখি, শালা কি গল্প করছে, একটু শুনে লি।
পূর্ণিমা, তুমি এসেছো, তুমি এসেছো।
জানো, সেই স্কুল জীবনের কাহিনীটা আমার বারবার মনে পড়ছে। তুমি তখন 7-এ পড়তেছিলে আর আমি 9 ক্লাসে। প্রতিদিন যাওয়া আসা, যাওয়া আসা করতে করতে কখনো কুল তলে কুল খাওয়া, কখনো আম তলে আম খাওয়া, কখনো তেঁতুল তলে চেকা চেকা তেঁতুল খাওয়া, ওই কথাগুলো মনে নাই। তারপর তোমার বাপে তোমাকে একদিন বিহা দিয়ে দিল। তখন তোমার বাপকে এত রাগ লাগিয়েছিল, মোড়া দিব দুটিকে দিকে। জানিস পূর্ণিমা যখন বিদায় নিয়ে চলে গেল, আমি যে কত কাঁদেছি, চোখের জলে কাঁদে কাঁদে আমার গোটা ভুঁড়িটা পর্যন্ত জলে ভিজে গেছিল।
এরে, আর অত কাঁদিস না বাবু, তোর দুঃখ দেখে আমার চোখে জল চলে আসছে। শোন, শোন রে।
এই! কে বলে রে? ও ঝামেলা চলে এসেছিস, বারে বারে বারে। তুই সঠিক টাইমে ছাড়া না, তুই এখন যা। তুই আধ ঘন্টা পরে আয়, বুঝলি না?
কেনে যাবো?
তুই যা।
কেনে যাবো?
শোন, আমার একটা ব্যাপার আছে, বুঝলি না? এই গাঁয়ে আমার একটা সম্মান আছে, তুই মাথা খারাপ করিস না, বুঝলি?
শালা বলছে আমার এই গাঁয়ে সম্মান আছে। এতক্ষণ তো সম্মানটা উপর দিকে ছিল রে, শালা কখন যে নিচ দিকে নামে গেছে, তুই শালা বুঝতেই পারিস। তো বলছি রে, এই পূর্ণিমা ভাতারি, এদিকে শোন।
পূর্ণিমা।
শুনে লে, শোন, শোন।
তুই কোনো কাজ ভালো করে করতে দিস নাই। বল, কি কথা বল?
তোর ভালোর জন্য বলছি, শুনে
বল, বল, বল। তাড়াতাড়ি বল।
এদিকে যাচ্ছিস।
ঘর টাকা হবে।
অত আস্তে আস্তে বলছি, শুনে লে।
বল।
তোর পেটটা খসে গেছে রে, উঠাই লে।
আর আমি শুনতে নাই পারি, বল।
তোর পেটটা খসে গেছে রে, উঠাই লে।
কারেন্টটাই মরল মানুষ। তো আমি কি করবো তাই নিয়ে?
শালা, আচ্ছা।
তুই ওখানে দিকে যা, আমাকে আমার কাজ করতে দে। পূর্ণিমা।
শালা মাথা খারাপ করে দেখো, মায়ের বলছি।
পূর্ণিমা গো।
ও, বারে বারে পূর্ণিমা রে।
তুমি কবে আসবে?
রে, দাদারা, দাদারা দেখছো না ওই শালার কাণ্ডটা?
তোমার বাবু মনু কথা।
দাঁড়া, তোকে শুনে লি, তুই আর গল্পটা যাবো না মনে হয়।
তুমি কতদিন থাকবে বলো? আর তোমার স্বামীও এসেছে?
নাই আসে, তোর ভালোই তোর হচ্ছে। বলছি কি রে, দাদারা কি আর বলবো, ওই জন্য বলে কলিযুগ, বুঝছো না? একটা কথাই বলে যে ছেলে মাতালে পার আছে পারবে, শালা বুড়া মাতালে পার নাই। দেখছো না? এই শালার মতন মতন দুটা জোয়ান বেটা ঘরে ঘুরছে, আর এই শালা ছামড়া তলটা এসে আর বারে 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 বারে। দাঁড়া, দাঁড়া, তোর মজাটা বুঝাচ্ছি, দাঁড়া, দাঁড়া, ওকে যেতে দে। তোর ফুসুর ফুসুরটা আমি দেখছি।
দুঃখ নাই, তুমি হাসছো তো হাসছো।
ঠিক আছে, ঠিক আছে, যেতে দে, আর মজাটা বুঝে, শালা বুঝতে পারে নাই আর কি কাণ্ডটা হয়েছে।
মাথাটা নোয়া। নোয়া, নোয়া। এটা দেখেছি এটা? এ বাপ, শালা কখনই আমার প্যান্টটা খসে পড়ে গেছে, বিড়ি ছাড়া দেখলো না রে বাবা। পালাই বাবা, পালাই রে। ইয়ার গোটে দিবস না হলে, হ্যাঁ? এই, এ লো, ই মারি হয়ে না হলে এত মজা লাগে আছে, ঢুকাচ্ছে, হ্যাঁ? কাল কমিটি ওদের এত সুন্দর সুন্দর খাতে দিলে ওটা এত বড় নরম পেটটা নাই হইলো, মারি হইয়া দিব ঘন্টায়। লোকে ডাকেলো, পরে কাকে খাতে ঢুকি, মারি হইয়া না হলে, দেখি না, চলো এখানে। এগো, এ মাসি, লেনো বাবা তখন দেরি করবো নাই। যাই, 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 যাই বাবা, আজ আর ভোজের দিনটা বটে, জলদি করে না গেলে খাসি টাসি গুলা কে খাচ্ছে কে নাই। যাই বাবা, যাবো তবে ঘর দিকে যাবো বটে। ও বাপ, এরে, এই শালা, আমার সঙ্গে তার মোটা এসেছিল, কোন দিকে গেল রে? এ মোটা, কোথায় আছে রে? লেভা, ও বাপ। এই শালা লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই গো ভাই। ছামড়া তলটা যেখানে মেয়া লোকের গজর গজর করছে, সেইখানটায় ঘুমায় নিয়েছে শালা। রে, ওরে, ওই। ওরে, উঠলি? টেঙ্গেড়, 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 কি বাবা? শালা উঠতে বলছি না, টেঙ্গেড়, টেঙ্গেড় লাগা নিয়েছি, আর গুলি তুই নিয়ে দিস শালা, না হলে চল। দেখ, বর কনে গিলা ভিতরে আনছে, আর ওই সিঙ্গি পাটি গিলা বেলার বটলু, আর এখন মনে হয় ঘর পৌঁছিল। চল, চল, জলদি চ, আমরা যাবো, চ, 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 জলদি করে চ, মারি চোখটা লাগিয়ে গেছিল রে। শালা, কি আর বলবো, গোটা রাত জাগা আছে, ছৌ নাচ দেখলে আর বিয়া ঘর দিকে হচ্ছে বলছো, চ রে, চ। আসবি না? যাচ্ছি, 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 দাঁড়া, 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 সঙ্গে যাবো, চ। যখন সঙ্গে আইসেছি তখন আর এই, এ বাপরে, এই, এরে লিলো রে, এ বাপরে, বাপরে, এরে মরা, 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 বাপরে, কি বটে, কি বটে? এ বাবা, এ কি বটে? মারি বলছি, শালা, এই পলাশ গাছটার দিকে কি একটা হুমকি আইলো, আমার বুকটা ধক ধক, ধক ধক করছে। শুনলে? শোন, তোর সঙ্গে আজ আমি রাস্তা চলি নাই, আমার তোর কেরামতিটা জানা আছে, বুঝলি তো? শালা একটা ফুলা ব্যাঙ দেখলেও ডরাই হয়েছে শালা। আনকা হলো লোককে ডরা করেছে, আর শোনা আমাকে। বলছি, কিছু লই চ, হুলকিস না, চ। চ রে। এই, এই আছে রে। এ মরে, এ মরে রে, এ মরে, মরা, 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 শালা, মরা। আরে, আরে, দেখ, শালা বিপদের সময় শালা বন্ধুরা পালাছে, বারে বারে বন্ধু রে। মরা রে, মরা, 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 মরা। মরলো। দেখ না, একদম ফুটরুডুম করে দিয়েছে। চল, চল। নমস্কার।